Good afternoon, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সঞ্জীব পাল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন একটা বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে সঞ্জীবের ছুটি, সঞ্জীব বাড়িতেই আছে, যদিও বেরিয়েছিল কাজে, কটা কাজ ছিল অন্য কাজ। আর আজকে একটু পরিষ্কার করলাম, আমাদের ঘরের অবস্থা খুব খুব খারাপ হয়েছিল, তাও অল্প একটু পরিষ্কার হয়েছে। এই যে চেয়ারগুলোতে আমার জামা কাপড়ে ভর্তি ছিল, পুরো এলোমেলো ছিল। যাই হোক একটু পরিষ্কার করেছি, তাও ভালো হয়নি। খাটের চাদরটা চেঞ্জ করেছি। আর ওদিকে সঞ্জীব আজকে মাটন এনেছে, মাটন রান্না করছে, তো চলো সেটাও দেখাই। তো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম, এরপরে যা যা হয় তোমাদের সাথে সব শেয়ার করবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো Sanjib pal vlog. এই যে সঞ্জীব বাবু রান্না করতে বসে গেছে, মাটন অলরেডি সিটিও পড়ে গেছে। এই যে বাবা কত বড় মেটলে দিয়ে মেটলিটা দিয়েছে, ছোটো ছোটো করে কেটে দেয়নি।
কেটেছে মানে
মাংস কি সেদ্ধ হয়েছে না আরো আরো দুটো সিটি পড়বে।
সেদ্ধ আর দুটো সিটি দেবো, দুটো সিটি দেবো।
এটা হচ্ছে রবিবারের ঝোলের মতন, মাংসের ঝোল যেমন হয় পাতলা, আলু দিয়ে পেঁপে।
হেলদি হেলদি খাবার চলছে আজকে, মাংসের ঝোল, পাঁঠা মাংস, খাসি মাংসের ঝোল, হুম হুম
হেলদি নয়, পাঁঠার মাংস হেলদি হতে পারে না, যাই হোক। আর আর কিছু না, শুধু মাটন আর চাটনি।
মাংসের ঝোল, ভাত আর চাটনি।
ভাতও এখনো বসানো হয়নি, আজকে যেহেতু একটু কাজ বাজ হচ্ছিলো সেজন্য দেরি হয়ে গেছে। সঞ্জীবিতা আজকে দুবার তিনবার বেরিয়েছে। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, ভাতও হয়ে গেছিলো। এবার আমরা দুজনে খেতে বসে গেছি। আজকে তো পরিষ্কার জিনিস, শুধু মাটন, মাটনের ঝোল আর চাটনি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো
এই যে ভাত।
মাটনের ঝোল আর চাটনি, এই হচ্ছে আজকের রেসিপি। ঠাকুর পুজো দিয়ে আসলাম, এখন দুটো পনেরো বাজে। তা অনেক তাড়াতাড়ি হয়েছে, আমরা তো ভাবলাম অনেক দেরি হয়ে যাবে হয়তো, কারণ মাটনটা অনেক দেরি করে আজকে আনা হয়েছে, রান্না বেশ দেরি হয়েছে, কিন্তু টাইমেই খেতে বসে গেছি। তো খেয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আপনি অনেক কাজ করেছেন আজকের জন্যই সারপ্রাইজ হিসাবে স্পেশাল ব্লগটা শুধু তোমার।
চলো অন।
হ্যাঁ,
তো এখন ছটা বাজে, প্রায় ছটা বাজে। আমি একটু বেরোচ্ছি, মায়ের ওখানে যাবো। অনেকদিন মায়ের ওখানে যাওয়া হয় না।
তা মাটন খেলে আগে কেমন বলো? রান্না করলাম আমি মাটন।
মাটন তো ভালোই রান্না করো তুমি, ভালোই হয় মাটন। আর মাটনটা ভালো দিয়েছে, যার কাছ থেকে আনে এখন তার মাটনটা ভালোই থাকে।
মাটনটা ভালো ছিল
অনেক সময় মাটনের গন্ধ ফন্ধ থাকে না, সেটা খাওয়া যায় না, কিন্তু
আসলে। না, মাটনে কোনগুলো গন্ধ থাকে, যেগুলো পাঁঠার মাংস হয় সেগুলো গন্ধ বেরোয়,
যাই হোক অনেকবার আনা হয়েছে, একবার দুবার তুমি এনেছো খারাপ হয়েছে, আমার ওই বাড়িতে একবার দুবার আনা হয়েছে খারাপ হয়েছে। সেজন্য এই ছেলেটা যে দেয় মাটনটা ভালো দেয়,
ওকে তো ধমকে ধমকে আদায় করে নিতে হয়, নাহলে তুমি নাম বললে, হ্যাঁ না, তারপরে কি বলতো, তুমি যদি না বলো তবে যেখানে সেখান থেকে কেটে দিয়ে দেবে।
আদায় করে নিতে ও জিনিসটাই ভালো আনে।
যাই হোক, এখন ছটা বাজে, এখন একটু বেরোচ্ছি, একটু কিছু খাবার নেব, দিয়ে মায়ের ওখানে যাবো। চলো।
অনেকদিন যাওয়া হয়নি, ঠান্ডা জেরে জেরে বেরোতে বেরোতে ইচ্ছা করেনি। ও প্রায় বলতো যে চলো মায়ের কাছ থেকে ঘুরে আসি, কিন্তু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। তো এখন একটু ঠান্ডা কমে গেছে, হ্যাঁ, তো আমরা আজকে একটু যাচ্ছি, আজকে ছুটিও ছিল।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হুম, চলো।
এই যে আমার চিকেন টিক্কা কাবাব নেওয়া হয়ে গেল দোকান থেকে, এবার যাচ্ছি। তো আমরা বাড়িতে এই বাড়িতে চলে এসেছি মায়ের এখানে। এখন প্রায় ছটা কুড়ি বাজে, আসতে অনেকটা টাইম লাগলো। টিক্কা কাবাবের কাবাবের দোকানটাতে ভিড় ছিল না, কিন্তু করতে অনেকটা টাইম লাগিয়ে দিল। যাই হোক, এসে গেছি। আর মা ওদিকে পিঠে করছে, পাটিসাপটা পিঠে। চলো তোমাদেরকে দেখাই। এই যে পাটিসাপটা পিঠে এতগুলো হয়ে গেছে, এই যে এখানে করছে মা। এই যে এই যে অলমোস্ট হয়ে এসছে, আর একটুখানি আছে। কি বলবো, বলা হয়ে গেল তো আমরা এসে গেছি। টিক্কা কাবাব নিয়েছি, এবার দেখি দাও। এই যে টিক্কা কাবাবটা ঢাললাম।
এই যে টিক্কা কাবাব, এখানে হচ্ছে দশ পিস আছে, তাই তো?
হুম,
দশ পিসের দাম কত? দুশো টাকা, মানে কুড়ি টাকা করে পার পিস। খেতেও খুব সুন্দর বানায় ওরা, তাই আমরা নিয়ে এলাম।
হাড্ডি গুড্ডি আছে ভালো, হাড্ডি আছে অনেক।
হুম,
তো এখন প্রায় দশটা বাজতে যায়। তো আমরা এতক্ষণ গল্প করছিলাম তিনজনে, আমি, সঞ্জীব, মা। এখন মা আবার খেতে দিচ্ছে, ওই যে রান্নাঘরে মা খেতে দিচ্ছে। আজকে হয়েছে মায়ের এখানে পনিরের তরকারি, আমাদের দোকানে মাটন হয়েছে, তো মাটনটা আজকে আর খাবো না, রাত্রিবেলা এখান থেকে পনিরের তরকারি আর পিঠে খাবো। আর আমরা পিঠে তো খেয়েছি, আর পিঠে কিছুটা নিয়ে যাব।
রুটি,
আর কি যেন খেলাম আমরা, টিক্কা কাবাব। টিক্কা কাবাবও একটু খাবো, চিকেন টিক্কা কাবাবও একটু খাবো রুটির সাথে।
চিকেন টিক্কা কাবাব
রুটি তো আর খেতে ইচ্ছা করছে না, আমার পেটটা ভর্তি হয়ে আছে কেন জানি না। যাই হোক, খাবারটা দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাবার দিয়ে দিয়েছে, পনিরের তরকারি, টিক্কা কাবাব,
আর রুটি।
রুটি।
আর একটা পিঠা দেবো। হ্যাঁ,
আর পিঠা খাবো না, দিয়ে দাও।
না কিছু হবে না,
তাহলে কি নিয়ে যাবে?
না এটা যে একটা দিতে পারবো না।
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে পিঠে নিয়ে নিয়েছি, মা দিয়ে দিয়েছে। এই যে বলেন কবে যাবেন? হ্যাঁ, কবে যাবে?
যাবো
কবে যাবে? হ্যাঁ
যাবো,
যাবে, তাড়াতাড়ি চলে যেও।
যা ঠান্ডা এবার পড়েছিল, বিছনায়
তাই ঠান্ডাতে
হুম, সত্যি প্রচন্ড ঠান্ডা পড়েছিল।
বিছনায় ঢুকে থাক, ঠান্ডা পড়েছিল।
সত্যি
হুম।
আর এই শোন মনা, সঞ্জীবের একটা প্যান্ট ধুয়ে এখানে রেখেছি, সেটা নিয়ে যাসনি কেন?
অবশ্যই ঠান্ডা। হ্যাঁ
ও ঠান্ডার মধ্যে প্যান্ট ছাড়া,
তা ওর কি প্যান্টের অভাব নাকি?
ওটা তোর বাড়িতে পরার প্যান্ট।
ও তো ওরকম কিছু, যাই হোক ঠিক আছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, এখন দশটা পনেরো বাজে। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like share comment and subscribe করো। Bye, good night.